আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভটা দেখতেছেন, আমি তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি। আমি আপনাদের খিদমতে তিনটি কথা নিয়ে উপস্থিত হয়েছি। মেহরবানি করে মনোযোগ সহকারে শুনবেন শুরু থেকে শেষ পর্যন্ত, এবং আমার লাইভটারে সাবস্ক্রাইব করিয়া শেয়ার করে ছড়াইয়া দিবেন। আমার তিন কথার মধ্যে প্রথম কথা হইল ওলামায়ে কেরামকে নিয়ে। যে সমস্ত ইসলামী দলগুলো আছেন, বড় তিন দল, জামাতে ইসলামী, খেলাফত মজলিস, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এবং আরও ছোট ছোট যে ইসলামী দলগুলো আছে, আমি সবার কাছে বিনীতভাবে আবদার জানাইতেছি, আপনারা আপনার এক ঐক্য গঠন করেন। কারণ যদি ঐক্য গঠন না করেন আর এই সুযোগ আর আসবে না। বর্তমানে যে সুযোগ আসছে, আপনারা যদি একত্রিত হয়ে আর একটি মার্কা নিয়ে, বিভিন্ন মার্কা নয়, একটি মার্কা নিয়ে সমস্ত ইসলামী দল যদি একত্রিত হয়ে নির্বাচন করেন, তাহলে আমার ধারণা এবং বিশ্বাস, যেহেতু আমরা আমি আপনার মাঠে কাজ করতেছি, মানুষের কথা শুনতেছি, এই এই প্রমাণ দিয়া আপনাদেরকে বলতেছি, যদি একত্রিত হইয়া এক বাক্যে একটি মার্কা নিয়া নির্বাচনে দাঁড়ান, তাহলে ইনশাআল্লাহ আমাদের বিজয় নিশ্চিত। গতকালকে আখলাক টিভির একজন আপনার জামাতে ইসলামের আমির বলছিলেন যে আমরা তিরিশ পার্সেন্ট না পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট আমাদের আছে। ওই সময় আমি কমেন্টে বলছিলাম যে না, আপনারা যদি একত্রিত হয়ে ভোট করেন, নির্বাচন করেন, তাহলে ইনশাআল্লাহ চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ভোট আমাদের জন্য নিশ্চিত। কারণ মানুষ আপনার বিএনপিকেও দেখছে, আওয়ামী লীগকেও দেখছে, জাতীয় পার্টিকেও দেখছে। এখন এই তিনও পার্টির প্রতি মানুষের আপনার অনীহা, মানুষের অনাস্থা, এই জন্য মানুষ ওলামায়ে কেরামের দিকে তাকিয়ে আছে। আপনারা মেহরবানি করে এক টেবিলে বসুন। খেলাফত মজলিসের আমির জনাব আল্লামা মাল মামুনুল হক সাহেব, খেলাফত ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের আমির মুফতি ফয়েজুল হক এবং আপনার জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুল হক কিংবা আপনার জমিয়ত ওলামায়ে ইসলাম, ইসলামী ঐক্য জোট এবং আরও যত হেফাজতে ইসলাম যারাই করেন, সব এক প্ল্যাটফর্মে আসেন, বারবার এক টেবিলে বসেন। আর বসিয়া আমাদের মধ্যে যে এখতেলাফ, আমাদের মধ্যে যে আপনার কাদা চুড়াচুড়ি আছে, এইগুলো আমরা বন্ধ করি। এখতেলাফ থাকতে পারে, কিন্তু এখতেলাফ থাকাকালীন ইত্তেহাদ হইতে পারে। ইত্তেহাদের জন্য এখতেলাফ বাধা সৃষ্টি করতে পারে না। এই জন্য নির্বাচনের খাতিরে আমরা সমস্ত ভেদাভেদ ভুলে, না আলিয়া না কৌমিয়া, কোনো কিছুর আমরা তোয়াক্কা না করে আমরা সব এক প্ল্যাটফর্মে আসি আর ঐক্য গঠন করিয়া আপনার একটি মার্কা নিয়া আমরা নির্বাচন করার প্রস্তুতি গ্রহণ করি। ইনশা আল্লাহ আমাদের বিজয় নিশ্চিত হবে। এই আবদার আপনাদের খেদমতে এক নম্বর। দুই নম্বর আবদার আপনার দেশবাসীর কাছে, আপনারা সজাগ থাকুন। বাংলাদেশের ভিতরে এবং বাইরে আপনার এই দেশে অকার্যকর করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করতেছে।
বিগত সরকারের যে লোকগুলা, এদের কাছে হিউজ পরিমাণ টাকা আছে, যে টাকা দিয়া মানুষ কিনিয়া আপনার রাস্তায় বাইর করতেছেন, যারা রাস্তায় বিগত সরকারের লোক মিছিল মিটিং করতেছে, আমি প্রশাসনের ভাইদেরকে এবং ওলামায়ে কেরামকে বলবো যে আপনারা উপদেষ্টা বৃন্দের কাছে যান আর গিয়া আইন প্রয়োগকারী সংস্থার কাছে যান, গিয়া তাদেরকে শেল্টার দেন যে এরা এদেরকে তো আপনার নির্বাচন থেকে বাহির করা হয়েছে, তাহলে কেন এরা বাহির এরা মিছিল বাহির করবে? এই সরকারকে অকার্যকর করার জন্য রাস্তায় বাইরিয়া আপনার জয় বাংলা স্লোগান দিবে। এদেরকে জেলা যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করছেন, এইভাবে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করে দেন। আর যেখানে আপনার এরা মিছিল বাইর করুক, আইন প্রয়োগকারী সংস্থা এদেরকে মোকাবেলা করিয়া রাস্তা থেকে সরাইয়া দেখ, যারা আর মিছিল মিটিং এরা করতে না পারে। এরা যেখানেই দোষী, যারা আওয়ামী লীগের দোসর, যারা যারা দোষ করছে, এদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করিয়া আইনের আওতায় আনুন। মেহরবানি করে যে যে সেক্টরে, যে যে মন্ত্রণালয়ে বিগত সরকারের লোক বসিয়ে আছে, এদেরকে চিহ্নিত করিয়া বরখাস্ত করেন। আর আপনার এই বরখাস্ত না করা পর্যন্ত আপনারা শান্তিতে থাকতে পারবেন না, ভিতরে কাজ করার সুযোগ পাবেন না। এই জন্য এদেরকে চিহ্নিত করিয়া মেহরবানি করিয়া এদেরকে বরখাস্ত করুন। এই দুই নম্বর আবদার। তিন নম্বর আবদার বিএনপির কাছে। বিএনপি একটা বড় দল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাবার্তা বলতেছেন, ওনার কথাবার্তায় আমরা মর্মাহত। আপনি মেহরবানি করিয়া আপনি সংযত থাকুন। আপনারা বড় দল, আপনাদেরকে আপনাদেরকে দিকে মানুষ চাহিয়া থাকে, আপনারা ঐক্য থাকিয়া আপনাদের মধ্যে বিভাজন সৃষ্টি না করিয়া আপনারা ঐক্য থাকুন। আর তাকিয়া বিগত সরকারের লোকের সম্মিলিতভাবে মোকাবেলা করুন, যারা বিগত সরকারের লোক আর দেশে না আসতে পারে, আর দেশে আসিয়া অরাজকতা সৃষ্টি করতে না পারে। এই তিন নম্বর আবদার। আর চতুর্থ নম্বর আবদার সমন্বয়ক বৃন্দের কাছে, আপনারা এই দেশকে স্বাধীন করছেন, আপনাদেরকে স্যালুট জানাই। কিন্তু আপনারা যে একে অন্যর প্রতি যেভাবে হিংসাত্মক কার্যকলাপ করতেছেন, আপনাদের ঐক্য বিনষ্ট হইতেছে, বিপ্লব আপনার ধ্বংস হইতেছে। আপনারা বিপ্লবকে আপনার ধ্বংস হইতে দিবেন না। আপনারা ঐক্য থাকেন, আর ঐক্য থাকিয়া কমাজ কম আপনারা দল গঠন করতে এটা করেন, কোনো বাধা নাই, কিন্তু ঐক্য গঠন করেন, করিয়া বিগত সরকারের যেভাবে ফ্যাসিস্টকে বিদায় করছেন, এইভাবে আবার একত্রিত হইয়া একত্রিত হইয়া এই ফ্যাসিস্ট সরকারের লোককে আপনার দেশতে দেশ ত্যাগ করে দেশ দেশে যে অরাজকতা সৃষ্টি করে এদের মোকাবেলা করেন। এই সমন্বয়ক বৃন্দর কাছে আমার এই আরজ, আমি মেহরবানি করিয়া আপনাদের কাছে বলতেছি, আপনারা বিপ্লবকে প্রতি বিপ্লবের ব্যবস্থা করবেন না। আমরা দেখতেছি আওয়ামী লীগ এখন আপনার দিনের পর দিন শক্তিশালী হয়ে মাঠে নামতেছে, আপনারা এই সুযোগটা দিতেছেন। আপনারা যদি এক ঐক্য করিয়া যেভাবে প্রথম সময় ঐক্য ছিলেন, এইভাবে ঐক্য রাখিয়া যদি এদের মোকাবেলা করেন, তাহলে এরা আর মাঠে নামার সুযোগ পাবে না। আপনারা মেহরবানি করিয়া ধৈর্য ধারণ করেন, একে অন্যর প্রতি সহানুভূতি দেখান, আর সহানুভূতি দেখাইয়া আপনারা ঐক্য ধারণ করিয়া বিগত সরকারের মোকাবেলা করেন। আর প্রশাসনের লোককে এবং উপদেষ্টা বিরুদ্ধকে আরজ করতেছি, বিগত সরকারের যে লোকগুলা বসিয়ে আছে এদেরকে অনতিবিলম্বে আপনার কলে চলে বলে কলে কৌশলে এদেরকে বিতাড়িত, এদেরকে বরখাস্ত করুন, বিতাড়িত করুন। আর আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন হয়েছে, আপনারা মেহরবানি করিয়া আপনার বিচার চালু করেন। কমাজ কম দশ বিশ জনের বিচার মানুষের দেখুক যে আপনারা বিচার করতেছেন, এদেরকে শাস্তি দিতেছেন যারা খুনি লুটেরা আপনার এই দেশে ধ্বংসকারী যাদেরকে গ্রেফতার করছেন, এদেরকে কমাজ কম বিচারের অনতি বিলম্বে এদের বিচার করিয়া আপনার যদি দোষী হয় তা তাদেরকে দোষী সাব্যস্ত করিয়া ফাঁসির আদেশ দেন। আর যদি ফাঁসির দণ্ডপ্রাপ্ত না হয়, সাজা এদেরকে শোনাইয়া দেন। আর যদি নির্দোষ হয়, তাদেরকে আপনার খালাস দিয়া দেন। এই এ আবদার আমি আপনাদের খেদমতে রাখিয়া আমা আমার লাইফটা, সংক্ষিপ্ত লাইফটা, লাইফ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।